তিনি বলেছেন খেজুর গাছের গৌড়ি তার জন্য কেঁদে উঠেছে নেকড়ে বাঘ তার সামনে কথা বলেছে এবং তার হাতে খাবারের টুকরা সামনে পাথরের নুড়িগুলো তাজবি বলে উঠেছে এবং পাহাড়ে যখন তিনি উঠেছেন তাকে পেয়ে আনন্দের আতিশ্যে জাবারি ওহুদ প্রকম্পিত হয়ে উঠেছিল আন্তরি হামায় কবি আপনি সেই ব্যক্তি জড় পদার্থগুলো আপনার ভালোবাসায় কেঁদে উঠেছে এবং প্রাণীগুলো যখন আপনাকে দেখেছে তখন তাদের কষ্টের কথাগুলো বলেছে খেজুর গাছের গড়ি আপনার বিয়ুগে কেঁদে উঠেছে যখন সে বুঝেছে যে আপনি আর তাকে আগের মতো করে সেই সংস্পর্শ প্রদান করবেন না আজ আমরা এমন একজন ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করতে এসেছি এখানে আলোচনার মধ্যে আল্লাহ সব ভানুয়া তারা বারকা দান করুন শত্রু এবং বন্ধু নির্বিশে সবাই তার প্রশংসায় পঞ্চমুখ মোস্ট প্রবলি হিজ দি অনলি ম্যান ইন দ্য হিস্ট্রি অফ হিউম্যানিটি হু হ্যাজ ক্রিয়েটেড সো মাচ রেভলিউশন অ্যান্ড ভাইব্রেশন হুইচ ইজ আনম্যাচেবল টু এনি ওয়ান ইনকম্পেবল টু এনি ওয়ান এটা ভাবাই যায় না তিনি যে ভাইব্রেশন তৈরি করেছেন মানব জীবনে মানব ইতিহাসে তিনি যে মুভমেন্ট তৈরি করেছেন বদরযুদ্ধের ঠিক প্রাককালে। আবু জাহালের কাছে নির্জনে নিবৃত একজন ব্যক্তি আসলেন এবং বললেন ইয়া আবে জাহল হ্যাঁ আবু জাহল আপনি এবং আমি এখানে একা আর কেউ নাই আপনি আকবর আনহাদ প্লিজ এই ব্যক্তি সম্পর্কে আপনার মূল্যায়নটা বলুন তো আবু জাহল তাকে দেখল যে কেউ নাই আবু জহল বললো হি ইজ রিয়েলি অ্যামেজিং তিনি আসলে অ্যামেজিং নেভার টেলস লাই নেভার হার্টস নেভার চিপস তিনি কখনো মিথ্যা কথা বলেন না কাউকে ধোকা দেন না কাউকে তিনি কষ্ট দেন না রিয়েলি অ্যান অ্যামেজিং মে অ্যামাজিং ম্যান তিনি আবু জাহলের এক কথা বলেছে শুধু তাই না কথা অনেকেই বলেছে নাসাবুন আদ আমু ফি রেফ আদিন কাসুফ হি ফি হি তারফ উ শাহিদ আল আদু উ والفضل ما شهدت به الاعداء واذا عبست فصارم ومنيه واذا ابتسمت فموعذ واعطاء কবি বলেছেন তিনি এমন উচ্চ বংশ এমন সম্মানিত বংশে জন্ম নিয়েছেন যে বংশের মর্যাদার খুঁটিগুলো অনেক উপরে উচ্চষিত যেন ভোরের আলো এটি অনেক উচ্চতে এবং সবাইকে সমানভাবে আলো দিয়ে যায় তার জীবনী এতটা স্নিগ্ধ এবং আতর সমৃদ্ধ যে শত্রুরা পর্যন্ত তার শিকার করতে হয়েছে আর শত্রুরা যার পক্ষে কথা বলে তিনি তো প্রকৃত মর্যাদার অধিকারী শত্রু তার বিপক্ষে কথা বলতে পারে না কোনো পয়েন্ট খুঁজে পায় না যখন তিনি হাস যখন তিনি কাঁদেন অল্প একটু ভ্রুকুটি করেন ভ্রুকুঞ্চিত করেন তখন দ্যাট উইল বি ড্যামেজিং ফর আদার্স যার দিকে তিনি ভ্রুকুণ্ঠিত করেছেন তার জন্য এটা শেষ ও ইজাম তাসম তাফামা ও ইদুন ওয়া আফাউ আর তিনি যদি একবার হেসে ওঠেন তাহলে বুঝতে হবে যে হি ইজ গোয়িং টু গিভ হিউজ ব্লেসিংস সামান এমনিতেই যখন পুরুষরা হাসে তখন নারীরা সেখান থেকে তার পজিটিভ মেসেজ নেয় গতরাতে আমি যখন বাসায় ঢুকলাম আমার মেজ মেয়ে আসলো আমি বললাম আম্মু কেমন আছো তখন এসে বললো বাবা আজকে শর্মা খাবো আমি বুঝলাম নারীরা বোনের এখানে আছেন মা হোক স্ত্রী হোক অথবা মেয়ে হোক তারা দেখে যে পুরুষরা কখন হাসে রাসুল ইসলাম ঘরে গেলেন আশীরা দি আল্লাহ তা আলআনহাকে দেখে হেসে দিলেন আয়েশা বুঝলেন যে সময় হয়েছে কিছু চাওয়া দরকার তিনি আসিলাম বললেন আয়শা চেহার দেখে বললেন আরেশা মনে হচ্ছে তুমি কিছু চাচ্ছ বলে ইয়া রাসূল আল্লাহ হা কিছু চাই কি বলে আপনি বলুন আল্লাহ যেন আমার অতীতে সব গুনা মাফ করে দেন তিনি বলেন আল্লাহ মাকফিলা আয়েশাদ মা তাকদামত মিঞ্জাম হে মা তাকতাম মিঞ্জাম হে মাত আখর আল্লা এশার অতীত এবং পরের সকল গুনা আপনি মাফ করে দেন রাসূল্লা সাল্লাহ আলী সাল্লাম এমন ব্যক্তি ছিলেন রবীন্দ্রনাথ যখন নোবেল প্রাইজ পাচ্ছিলেন পেয়েছিলেন তিনি ফিরে আসছিলেন ফ্রান্স থেকে জাহাজে বিশ্বের সকল সাংবাদিকরা তাকে বললেন মানে আপনার মতো এরকম জেনিয়াস যে ধর্মে জন্মগ্রহণ করেছে সেই ধর্ম ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট থেকে বাইরে যাচ্ছে না কেন তিনি বললেন ইট কুড নট ফেয়ারওয়েল বিকজ ইট হ্যাড নো পার্সোনালিটিস টু সেট আপ এ প্র্যাকটিক্যাল এক্সাম্পল অ্যান্ড টু অ্যাট্রাক্ট অ্যান্ড ইন্সপায়ার দ্য হিউম্যান বিংস আমাদের ধর্মে এমন কোনো ব্যক্তি নাই সিঙ্গল পার্টিকুলার হিস্টোরিক্যালি প্রুফ এরকম কোনো ব্যক্তি নাই যিনি কোন একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমাদের জন্য সেট করবেন আমাদের জীবনের প্রত্যেকটা পরতে পরতে এবং যিনি মানুষকে অ্যাট্রাক্ট এবং ইন্সপায়ার করতে পারবেন রসুল্লাহ সাল্লাসাল্লাম তিনি আমাদেরকে যে জীবন ব্যবস্থা দিয়েছেন তা সত্যিকার অর্থে তৎকালীন অন্ধকারাচ্ছন্ন যুগে তিনি আলোকিত মানুষ তৈরি করে গিয়েছেন মার্টিন লুথার কিং জুনিয়র তিনি আমেরিকার অভূতপূর্ণ অভূতপূর্ণ পূর্ব এই উন্নয়ন ইত্যাদিকে সামনে গিয়ে তিনি বলেছিলেন আওয়ার সাইন্টিফিক পাওয়ার হ্যাজ ওভারথান আওয়ার স্পিরিচুয়াল পাওয়ার উই হ্যাভ ক্রিয়েটেড গাইডেড মেজাইলস বাট ডিস বাট মিসগাইডেড ম্যান আমাদের এই বিজ্ঞানের উন্নয়ন আমাদের সত্যিকার আধ্যাত্মিকতাকে ধ্বংস করে দিয়েছে আমরা একেবারে লক্ষ্যে পৌঁছবে এরকম মিসাইলস ক্ষেপণাস্ত্র তৈরি করতে পেরেছি কিন্তু আমরা লক্ষ্য মানুষ তৈরি করে ফেলেছি আমাদের মানুষের কোন লক্ষ্য নাই পথ ভ্রষ্ট পথুত মানুষ আমরা তৈরি করেছি তিনি একমাত্র মানুষ যিনি মানবতার ইতিহাসে সবচেয়ে বেশি ঝংকার তৈরি করেছেন মানুষকে তার জীবদ্দশায় যতটা তিনি আলোকিত করেছেন উপকৃত করেছেন তার মৃত্যু প্রায় এক ফোটো কম করেননি বরং তার জীবদ্দশায় তার অনুসারীদের সংখ্যা ছিল এক দেড় লক্ষ অথবা তার চেয়ে একটু বেশি মোর লেস তার মৃত্যুর পর এটি দুই শত কোটিতে পৌঁছেছে কমপক্ষে কেবলমাত্র দু হাজার তেইশ সনে ইউরোপে জেনুইনলি রেভার্টের সংখ্যা ছিল মোর দেন থ্রি লাখ থ্রি হান্ড্রেড থাউজেন্ড এটা রেকর্ডেড রেজিস্টার্ড এর বাইরে যারা আছে তাদের তো আমরা যার নামই জানি না

ইত্যাদি ব্যবহার করেন অত আপনি যদি আধুনিক এই বৈষম্য বিরোধী আন্দোলন যারা নিহত হয়েছে বা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য যে আপনি মেডিকেল কলেজগুলোতে ঘুরে যান এগুলো সবকিছুর তার আদর্শে যারা উজ্জীবিত হয়েছে তার কথাগুলো যারা শুনেছিল তারাই করেছে গোটা মানবতি মানবতা তার কাছে ব্যাপকভাবে তার কাছে ঋণী এবং কৃতজ্ঞ যার বিয়োগে কেঁদে উঠেছেন খেজুর গাছের গুড়ি যেটি আমরা বলেছি না বাসুদ আল্লাহ তিনি বলেছেন রাসুল ইসলাম তিনি মেম্বরে একটি গাছের আপনার গুড়ির উপর তিনি খুদ্ দিতেন সোহেবাহু তালানহু তিনি আসলেন এবং বললেন রাসুল্লাহ এখন এটি আল হামা নামে পরিচিত তিনি সে বলেন তৈরি করে দিই একটা মেম্বার তৈরি করে দেয়া হলো এরপর দিন তিনি সে মেম্বারে উঠলেন তিনি জুমার খুদ্ দেবেন মধ্যখানি তিনি প্রকম্পন শুনতে পেলেন যেন মসজিদ এরকম প্রকম্পিত হচ্ছে ইট ওয়াজ ভাইব্রেটিং

এবং জড়িয়ে ধরার পর তার কান্না থেমে গেল তিনি ফিরে আসলেন খোদ্ দিলেন খোদ্দা তিনি বললেন আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার প্রাণ আমি যদি এটি জড়িয়ে না ধরতাম কেমত পর্যন্ত এটি কেবল কাঁদতেই থাকতো তাকে স্পষ্ট করবে না এই ব্যথায় উঠেছে তাই কিছুক্ষণ না দেখলে তারা অস্থির হয়ে যেতেন আমি ড্রিফটিং এ লিটল বিট অ্যাওয়ে ফ্রম মাই অ্যাসাইন্ড কন্টেন্ট টপিক আমি একটু কয়েকটা জিনিস একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই রসুল্লাহ সাল্লাহ আলী কে না দেখলে সাহাবাই কারাম রেখে দিয়ে উঠতেন তারা অস্থির হয়ে যেতেন তার কৃতদাস তার আজাদ কৃত কৃতদাস সৌবান রদি আল্লাহ তিনি একবার আসলেন অকাদ তাগাইয়ার আলাউনহু তার চেহারা মলিন হয়ে গিয়েছে নাহি নাহিলা জিসমহু তার শরীর জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছে ইউরফি হাজ ওয়াজিয়াল হুসনু তার চেহারায় কেবলমাত্র দুশ্চিন্তা টেনশন রসুল তাকে বলেন ইয়া সৌবান মা গাইয়া রাও না এরকম বিপন্ন হয়ে গিয়েছো কেন তুমি তিনি ইয়া রসুল আল্লাহ মা বিহি ওবা জাউন ওয়ালা দরুন রসুল ইসলামকে বললেন না আমার কোনো শরীরে কোনো ব্যথা নাই অথবা আমার কোনো অসুস্থতা কিছুই নাই ইয়া রসুল আল্লাহ গাইরা আন্নি ইজলাম আরাকা ইশতাকতু ইলাইক যদি আমি আপনাকে না দেখি তখন আমি দৌড়ে আসি একটু আপনাকে দেখার জন্য অনেকক্ষণ না দেখলে আমি দৌড়ে আসি আপনাকে দেখি আমার কষ্ট হলে আমি দৌড়ে আসি আপনার চেহারা দেখলে আমার কষ্ট দূর হয়ে যায় কিন্তু হঠাৎ করে আমি চিন্তা করলাম আপনি যখন মারা যাবেন আপনি জান্নাতের শ্রেষ্ঠতম থাকবেন আমি যদি মারা ওয়াইন আমি যদি জান্নাতে যাই তাহলে আপনি কোথায় আর আমি কোথায় দুনিয়ায় আপনাকে দেখলাম কিন্তু জানাতে আমি আপনাকে দেখতে না তখন থেকে আমি আর কিছু বলতে আমি খেতে পারছি না ঘুমাতে পারছি না সুরাল হবে কি কোরআন আল্লাহ খানুয় তালা আয়াত নাজিল করে দিলেন সাহবানের পক্ষে

তিনি তার একটা কথায় তিনি যখন হজ করতে তার বাবা তাকে নিয়ে গেছেন কারণ লাইলাকে ভুলতে পারে না তখন মেনায় না জেদুল খায় ফের ওইখানে কেউ একজন বলে ইয়া লাইলা তার মেয়েকে ডাকছিল লাইলার অনেকদিন দেখে না তার লায়লার কথা স্মৃতি আর তার মনে পড়ে যায় তখন তিনি আবার বেহুশ হয়ে গেলেন হুশ ফেরে আসলে তিনি বললেন ইদা বান তাহওয়া ওয়াসাক ওয়াসাক্তা বিহিন নাওয়া ফফুরকাতু মান তাহওয়া আহর মিনাল জামারি তিনি বললেন তুমি যাকে ভালোবাসো তাকে যদি তুমি না দেখো তাইলে এটা তুমি যে জ্বলন্ত অঙ্গার হাতে নিয়ে চেয়ে অনেক অনেক কঠিন তাকে দেখা সাহাবাই کرام তাই তারও উপলব্ধি করেছেন এবং অনুমতি এটা তিনি তারা অনুভব করেছেন মানব ইতিহাসে আল্লাহ সুবহানাহু তাআলা সূর্য করে পাঠিয়েছেন ইন্টারেস্টিংলি আল্লাহ তাআলা কোরআনে তাকেও সূর্য বলেছেন এবং সূর্যকেও সূর্য বলেছেন তিনি বলেছেন ওয়াজআলনা সিরাজাও হাজা তিনি বলেছেন ইয়া আইয়ুহান নবী ইন্ন আরসালনাকা শাহীদান ওয়া মুবাশশিরা ওয়া وَدَاعِيًا إِلَى اللَّهِ بِإِذْنِهِ وَسِرَاجًا مُنِيرًا أَمِ يَقُصُّ سِرَاجَ جِبَارِيَتِي عَشْرَةَ دِلَالَةً شَيْكَانَ لَنَا شَمْسٌ وَلِلْآفَاقِ شَمْسٌ وَشَمْسٍ خَيْرٌ مِنْ شَمْسِ السماء

যদি তার আলো না থাকে তাহলে পৃথিবী একটা অন্ধকারাচ্ছন্ন কবরে পরিণত হয়ে যেতে হয় অতএব তার আলো এরকম আমাদের জন্য প্রচন্ড জরুরি তার শারীরিক সৌন্দর্যের কথা কি বলবেন তাহলে উম্মে মা আবাদের কথাগুলো একটু শুনুন সেই নারী রাসুল ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজুত করে যাচ্ছিলেন যখন তিনি গার সার থেকে যখন সামনে গেলেন তার খাদ্যের প্রয়োজন একজন বৃদ্ধা নারীকে দেখলেন তাবুনিয়ে বসে আছে তাকে বলেন আমাদেরকে একটু খাবার দাও একটু দুধ দাও কিছুই নাই আমরা এই যে তোমার একটা একটা বকরি ছানা একটা বকরি এই বকরিটা দুর্বল অসুস্থ এবং বৃদ্ধ এই কারণে বকরিটা রাখালে তার স্বামীর সাথে চারণ ভূমিতে যেতে পারলো না তিনি বলেন আচ্ছা এই যে এই যে বকরি তো আছে বলে এই বকরি দুধ দেন যেতেই পারে না চারণভূমিতে দুধ দেবে কোথেকে বলে তুমি আমাকে অনুমতি দাও আমি এখান থেকে দুধ দোহন করি তুমি ঠিক আছে এ বৃদ্ধে হাসছিলেন বলে কি তিনি ওলানে গিয়ে একেবারে হাত দিলেন এটা দুধে পরিপূর্ণ হয়ে গেল প্রথম যে বালতিটি দুধ ভর্তি বালতিটি তিনি এই উম্মে মা দিয়ে দিলেন তোমরা খাও তোমার পরিবার পরিজন আরেকটা তিনি আরেকবার তিনি হাত দেওয়ার পর আবার দুধে ভর্তি হয়ে গেল বালতি এবং এই দু তিনি খেলেন তার পরিবার তার সাথীদেরকে খাওয়ালেন বাকিটা তিনি উমে মা দিয়ে দিলেন উমে মা স্বামী ফিরে আসলো কি হয়েছে একটু পরিবর্তন দেখতে পাচ্ছি এক অ্যামেজিং লোক এসছে কিরকম কিরকম এইরকম এরকম এরকম তিনি বললেন উমে বাদ বলেন রাই তোরা জুলান জহের আল ওয়াদা আহতি আব লাজাল ওয়াজহি হাসানুল খুলকি এরকম আমি লম্বা একটা আলোচনা আমি জানি সময় খুবই কম তো তিনি তার শারীরিক বর্ণادله তিনি দেখতে কেমন এই বর্ণাটি কখনো যদি আপনাদের সুযোগ হয় আমরা বলবো এটি আপনি কেবল পড়বেন এর জন্য তার কবি হাসান বিন সাবেদ বলেছেন ওয়া আহসানু মিনকা মান লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কান্নাকা খুলিকতা কামা তাশাউ আপনার চেয়ে সুন্দর আমার চোখ কাউকে দেখে নাই আপনার চেয়ে এরকম নিখুত মানুষ কোন নারী কোনোদিন জন্ম দেয় নাই কোন মানুষকে জন্ম দেয় নাই এবং তিনি বললেন আপনি সকল ত্রুটি মুক্ত অবস্থায় জন্ম নিয়েছেন মনে হচ্ছে যেন আপনি আপনার রবকে বলেছেন আপনি আমাকে এইভাবে বানান এবং আপনার নির্দেশনা মতবে আপনার রব আপনাকে বানিয়ে নিয়েছে মনে হচ্ছে যেন এইরকম সেই যে রাসুল আসাম তিনি হেরার সেই অন্ধকার গুহায় তিনি এই এই অন্ধকার আরোপকে কিভাবে মানুষকে কিভাবে আলোকিত করতে হয় তিনি সেখানে গিয়েছেন অন্ধকারের মধ্যে তিনি বসে আছেন রাত ভর হঠাৎ করে আলোর বন্যা তার উপর আসলো এসে বললো আলোর বন্যা একা তিনি বললো মা না বেকার আমি পড়তে পারি না আমি তো পড়তে যাই না তাকে দ্বিতীয়বার বলা হলো তৃতীয়বার বলা হলো তাকে বলা হলো একরা বিসমের রব্বিক খালাক এবার তিনি বললেন রিক্লা খালাক সেই যে আলোর বন্যা তার কাছ থেকে আসলো আলোর মশাল নিয়ে অন্ধকার থেকে তিনি বের হলেন গোটা পৃথিবীকে তিনি আলোকিত করে গেলেন আজকের এই অডিটোরিয়ামও যে আলোর বন্যায় আমরা আলোকিত হয়েছি এবং এখানকার আলোকিত লোকেরা কিন্তু সে আলো থেকেই সেই যে মশাল আলোর মশাল সেই আলো থেকে ধার করা আলো নিয়ে আজকে আমরা এখানেও আলোকিত হয়েছি বা আমরা এখানে যারা আছি তারা আলোকিত হওয়ার চেষ্টা করছি মানব ইতিহাসের সবচেয়ে সময় সময়টিকে কিভাবে তিনি এইরকম সবচেয়ে আলোকিত সমাজে তিনি পরিণত করেছেন যদি আপনি ওয়াহাবনে মোনাব্বি বা এরকম যারা মুসলিম স্কলার এবং অমুসলিমদের কথা দিয়ে আপনি একবার পড়েন তাহলে দেখবেন যে কিভাবে তিনি সেটি করেছেন কবি বলেছেন রব্বা কা রব্বু কা জাল্লামান রব্বা ও রাআকা ফি কানফিল হুদা ওয়া হামাকা সুবহানাহু আতাকা ফায়দা ফাদা ইলা ওয়ালাম ইয়র্তি হাফিল আয় আমিন আছে ওয়াকা যিনি আপনাকে প্রতিপালন করেছেন তিনি কি সম্পন্ন। তিনি হেদায়েতের উপর আপনাকে প্রতিপালনা করেছেন এবং তিনি আপনাকে রক্ষা করেছেন তৎকালীন অন্ধকারচ্ছন্ন ওয়ার্ল্ডের সকল ধরনের কলুষ থেকে তিনি আপনাকে রক্ষা করেছেন সেই মহান সত্যার কতটা সম্মানিত যিনি আপনাকে মর্যাদার ফায়েদা ফ ব এলিন মর্যাদার বন্যা আপনার উপর বসিয়ে দিয়েছেন লাম ইউতিহা ফিল আলামিনা সিওয়াকা আপনাকে ছাড়া পৃথিবীর আর কাউকে তিনি এতটা মর্যাদা প্রদান করেন নাই সাওয়াকা ফি খুলুকিন আযীম ইন ওয়ারতাকা ফিকাল জামালু ফাজাল্লা মান আপনাকে তিনি সর্বোত্তম চরিত্র দিয়ে তিনি নির্মাণ করেছেন এবং আপনার মধ্যে সৌন্দর্য সবকিছুর সমনিবেশ ঘটেছে অতএব যিনি আপনাকে এই অসাধারণ শারীরিক এবং মনস্তাত্ত্বিক এবং আপনাকে দিয়ে সৃষ্টি করেছেন তিনি কতই না মর্যাদা পান এরপরে তিনি আরো অনেক কথা বলেছেন আমরা কবির এই কথাগুলোর দিকে যাচ্ছি না তার প্রতি মানবতার দায়িত্ব রয়েছে দায় রয়েছে মানবজাতিকে তিনি একা যা দিয়েছেন গোটা মানবজাতি যদি চিন্তা করে যে সকলে মিলে

সকল মানুষকে আল্লাহ যে জ্ঞান প্রজ্ঞা বুদ্ধিমত্তা এবং তাদেরকে যে নলেজ প্রদান করেছেন এই সকল জ্ঞানকে যদি একত্রিত করা হয় আর মোহাম্মদের নলেজকে সাল্লাহ যদি একত্রিত করা হয় তাহলে মরুভূমির বিশাল বালু মাঝে একটা বালুর যেরকম কম্প্যারিজন মানে তুলনা গোটা মানবতার নলেজ হলো একটা বালির মতো আর এই গোটা যে মরুভূমির যে বালু আছে বালি রাশি আছে এই বালি রাশি হচ্ছে মোহাম্মদ রাসোল্লা সাল্লাহামের জ্ঞানের তুলনা এতরুক এটা ওয়াহাবিন মোনে বে বিখ্যাত সিতাবির

كالوحش الشارد والطبع المتنافر المتباعد كيف سافسهم واحتمل جفاهم وصبر على اذاهم الى ان انقادوا اليه واستموا عليه وقاتلوا دونه اهليهم وابائهم وابنائهم واختاروه على انفسهم وهجروا في رضائه اوطانهم واحبابهم من غير ممارسه سبق سبقت له ولا مطالعه كتب يتعلّم منها سنن الماضين فحقق انه صلى الله عليه وسلم عقل الناس تني تني اي عرب দেরকে এটা বিভিন্ন দলে উপদরে বিভক্তই আদব আরবদেরকে তিনি যেভাবে একত্রিত করেছেন তাদেরকে তিনি নেতৃত্ব প্রদান করেছেন এবং তাদের এই যে রুক্ষ জীবন যাপনকে তিনি যেভাবে সাবলীল করে দিয়েছেন এবং তাদের কষ্টগুলো যেভাবে তিনি সूर्য করেছেন অতঃপর তারা তার কাছে সাত্য সমর্পণ করলো তার চারিদিকে তারা একত্রিত হলো তাদের জীবন তাদের সম্পদ তাদের পরিবার নিয়ে তার যুদ্ধ করলো তার পক্ষে এসে এটা সবগুলা এরকম অসংক ঘটনা উল্লেখ করে তিনি বললেন সবকিছু প্রমাণ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ সেকেন্ড টুনান ইজ তার মতো এ পৃথিবী কেউ নাই এরকম একটি অবস্থা রাসুরুল্লাহ সাল আলিবাস্লামের কথা তিনি আলোচনা করতে গিয়ে তিনি এই বিষয়টি বলেছেন সম্মানিত ভাইরা আমি জানি তার টাইম ইজ ওভার আমি আর দুই তিন মিনিটের মধ্যে আপনাদেরকে কয়েকটি বিষয় কেবল বলে আমি শেষ করে দিই তিনি হচ্ছেন মানব মানুষ সবাই তাকে অভূতপূর্ব ভালোবাসত এই ভালোবাসার কোনো তরুণ নাই এই ভালোবাসার কোনো নমুনা নমু এর কোনো নমুনা এর কোনো নজর এ পৃথিবীর কোথাও নাই এই জন্য আমাদের পরিবার পরিজন আমাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন এবং আমাদের সন্তান স্ত্রী সবার চেয়ে তিনি আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিলেন এমনকি প্রচন্ড গরমের সময় যখন এক ফুটাত্রিশ পানি একজন তৃষ্ণাক্ত ব্যক্তির জীবনকে বাঁচাতে পারে সেই সময় পানির প্রতি আমাদের যতটুকু ভালোবাসা তার চেয়ে অনেক অনেক বেশি ভালোবাসা চলের প্রতি এবং এই কারণে ওদের যুদ্ধের পরে যখন একজন নারী তার স্বামীকে হারিয়েছেন তার ভাইকে হারিয়েছেন এবং তার বাবাকে হারিয়েছেন তাকে যখন প্রশ্ন করা হলো যে তিনি তাকে তিনি যখন বললেন রাসুল কেমন আছেন বলে তোমার স্বামী হারা গেছে তোমার স্বামী তোমার বাবা এবং তোমার ভাই মারা গেছে তিনি বললেন রাসুল কাই ফেবি কার রাসুল রাসুল অবস্থা কি তখন তাকে বলা হলো যে তিনি ভালো আছেন সুস্থ আছেন তখন তিনি যে কথা বলেছিলেন কুল্লু মুসুমিবাতিন বা আদাকা জালালু ইয়া রাসুল্লাহ আপনি বেঁচে আছেন আমার পৃথিবীতে আর কি বিপদ হতে পারে আপনি বেঁচে আছেন এরপরে যত মুসিবত আছে সকল মুসিবত এগুলো সহি ছোট্ট জিনিস আমার কাছে আপনি বেঁচে আছেন দ্যাট ইজ দ্য গ্রেটেস্ট অ্যাচিভমেন্ট অর দ্যাট ইজ দ্যাট ইজ দ্য গ্রেটেস্ট এক্সপেক্টেশন আই মাইট হ্যাভ আমার জীবনের সবচেয়ে বড় প্রত্যাশা তো এতটুকুই রাসুল্লাহ সাল্লাহ আলী আসসালামকে যখন ওরবনে মাসুদা সাকাফি হুদেবিয়ার সন্ধির সময় যখন গেলেন তিনি দেখলেন যে অন্যান্যরা রাসুলের সাথে তিনি বললেন যে আমি আল্লাহর কোসামি কায়সা কেসরার এবং দরবারে আমি গিয়েছি গিয়ে দেখেছি সেখানে যারা আছে সেখানে কি করে ওই সম্রাটের প্রতি অন্যদের আচরণ কি কিন্তু মোহাম্মদ অনুসারীদের আমি যে আচরণ দেখলাম তিনি যদি পানি যদি অজু করেন তাহলে ওই পানির ফোটা বাকি ফোটাগুলো নেয়ার জন্য সাবিদের মধ্যে তার অনুসারীদের মধ্যে যেই প্রতিযোগিতা দেখেছি এটা তো আমি ভাবতেও পারি না তিনি কথা বলে প্রত্যেকে তার মাথা নিচু করে দেয় তিনি আদেশ দিলে ছুটে যায় প্রত্যেকে সেটাকে পালন করার জন্য আই হ্যাভ নেভার সিনারি মাই লাইফ আমি কোথাও দেখিনি এরকম এটা অ্যামেজিং একজন মানুষ তিনি অতএব পরাই যেকে তিনি বললেন তার বিরুদ্ধে যুদ্ধ করে তোমরা পারবে না এ কারণে আমি যে কথা যেই বিষয়টি বলতে চাই সম্মানিত ভাইরা এবং সম্মানিত বোনেরা তার ফজিলা বলে তো শেষ করা যাবে না হাসান বিন সাবেদ তিনি বলেছেন মা ইন মাদাহ তু মোহাম্মদ বি মাকা আলতি ওয়ালাক ইন মাকা আলতি বি মোহাম্মদি কথা বলে সাল্লাহ আসলাম আমি তার প্রশংসা করছি তা ভাইবেন না বরং আমি তার কথা বলে আমার কবিতাটাকে একটু প্রশংসিত করছি আমার কবিতাটা যদি একটু উঠে আমি রিসেন্টলি সর্বশেষ রাসুলের উপর একজন নন মুসলিম তার উপর জীবনী গ্রন্থ লিখলো তিনি ওই গ্রন্থের ভূমিকাতে তিনি বললেন আমি মোহাম্মদ জীবনী লেখে আমি তাকে আপনাদের কাছে পরিচিত করে দিতে চাই এরকম না আমি একটু আপনাদের মাঝে পরিচিত হতে চাই কারণ তার জীবনী যারা লিখেছে প্রত্যেকে এলিট হয়ে গেছে আমি একটু ওই এলিট ক্লাবের সদস্য হতে চাই

সবচেয়ে মর্যাদা এখন সবার কাছে সবচেয়ে বেশি প্রিয় তিনি যেখানে যান মানুষের কাছে সবচেয়ে প্রিয় অতএব এমন একজন ব্যক্তিত্ব যা কিছু তিনি ধরেন তাই এরকম সোনায় অথবা এরকম মানুষের কাছে সবচেয়ে প্রিয় জিনিসে পরিণত হয়ে যায় এ মোস্ট সাকসেসফুল মাইকেল তো বলেছেই মাই চয়েস অফ মোহাম্মদ মোহাম্মদ সাল্লাহ আমি যে দ্য লিস্ট অফ মোস্ট অন করেছি কোয়েশন বাই মাই ফ্রেন্ডস এই কারণে তিনি তার ওই বইতে এর মধ্যে তিনি এক নম্বরে নাম রেখেছেন মোহাম্মদ দুই নম্বরের নাম রেখেছেন তিন নম্বর ইসালামের নাম দুই নম্বরে প্রথম নম্বরের মধ্যে পার্থক্য প্রথম

প্রত্যেকের কেন্দ্রবিন্দুতেই আলোচনা কেন্দ্রবিন্দুতে তিনি হয়েছেন মহাত্মা গান্ধী সে কথা স্বীকার করে গিয়েছেন রাসুল্লাহ সাল্লাহ সামেদ সবচেয়ে নিকটবর্তীরা তাকে সবচেয়ে বেশি ভালোবাসে আমাদের নিকটবর্তী আমাকে সবচেয়ে বেশি আপনি যদি আমি ব্যক্তিগতভাবে বলি এখানে ভালো লেকচার দিয়ে গেলাম আমার ওয়াইফের বলেন আপনার স্বামী তো খুব অ্যামেজিং বলবে আমি কাগজ দেওয়া আমি তার বিরুদ্ধে এক হাজারটা অভিযোগ দিতে পারবো এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার আর তার এমেজিং তার স্ত্রীরা কোনোদিন বলেন তারও বলতো হয় ইয়া আল্লাহ তার ফুফু ইসলাম গ্রহণ করেছে কোনদিন বলেন আমার ভাতিজা বলেন নাই তিনি বলেছেন ইয়া আল্লাহ তার নিকটবর্তী তাকে ছেড়ে কোনোদিন যেতে চায় নাই এর আগে আমরা বলেছি ইন অ্যানিমেট থিংস কিভাবে তাকে ফেল করেছে এবং প্রভাইরা রাসুল্লাহ সাল্লা আলাইস্লাম শত্রুরা তার কাছে বন্ধু হয়ে যায় একরমে এসে বললেন এখন থেকে মোহাম্মদ সাল্লাই আমি ইসলাম গ্রহণের আগে ইসলামের বিরুদ্ধে যত কথা বলেছি এখন থেকে তার দ্বিগুণ ইসলামের পক্ষে বলবো ইসলামের বিপক্ষে যত যুদ্ধ করেছি তার চেয়ে দ্বিগুণ যুদ্ধ করবো ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে যত অর্থ ব্যয় করেছি তার দ্বিগুণ এবার ইসলামের পক্ষে ব্যয় করবো এবং তিনি যুদ্ধের ময়দানে শহীদ একরেমা আবুল জাহালের ছেলে এটা পৃথিবীতে কেউ কোনোদিন এরকম কোনো অবস্থা দেখেন নাই সরষ ফেরাবিয়ার বাইরেও তিনি তার অবদান কিভাবে রেখে গিয়েছেন সারা পৃথিবীতে সেটি আমরা দেখতে পাই আমি বলছি যে যুব রাসোলের কাল তো মহাসমুদ্র ওই আলোচনা করা যায় না ওই আলোচনা এই সংক্ষিপ্ত করা যায় না এর মধ্যে সীপও চলে এসছে তো আপনাদেরকে শুধু এর মধ্যে জাস্ট মাই ডিজায়ার ওয়াজ টু ইন্সপায়ার ইউ মানে আমি আই অ্যাসপায়ার টু ইন্সফায়ার বিফোর মা বিফোর আই অ্যাক্সপায়ার আই অ্যাসপায়ার টু ইন্সফায়ার বিফোর আই এক্সপায়ার মরে যাওয়ার পূর্বে আপনাদের কাছে মানে মরে যাওয়া নেই কারণ এখানে আমার ওই যে সালাতের এস্তেস্কা পড়ানোর কথা ছিল এবার আমরা জানেন যে এটাকে আমাকে প্রায় রাত্রে পৌনে বারোটার দিকে ফোন করে বললো আপনি আগামীকাল এখানে আইসেন না আপনি আসলে জ্ঞানজাম হবে তখন আমরা দায় দায়িত্ব নিতে পারবো না তো ইট ওয়াজ ইট হ্যাপেন্ড অতএব এটা আমাদের জন্য একটা বড় আলহামদুলিল্লাহ প্রাপ্তি আমি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমার বন্ধুরা এখানে অনেকে প্রফেসর এবং স্যাররাও আছেন তো আল্লাহ সুভানুতের জন্য এই আয়োজনটাকে দীর্ঘায়িত করেন আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুন আল্লাহ মামিন আসসালামুম রহমাত